20% ডিসকাউন্ট, সাথে থার্মোফ্লাক্স ফ্রি,
20% ডিসকাউন্ট থাকবে। থার্মোফ্লাক্স ফ্রি, এক চার্জে 40 ঘন্টা চলে যাবে। একবার চার্জ দিলে আপনি 160 ঘন্টায় লাইট জ্বালাতে পারবেন, 50 ঘন্টা ব্যাকআপ।
50 ঘন্টা।
মানে একবার চার্জ দিলে 15 দিন চলে যাবে। কানে দিলে কোনো বাইরে কোনো আওয়াজ ঢুকবে না, একদম পিওর সাউন্ডটা সে উপভোগ করতে পারবে।
আবার দেখতেও তো সুন্দর করছে, মানে তিনবার ক্লিক করলে চলে যাবে।
দেখতেও অসাধারণ। ইমার্জেন্সি নাম্বার কল চলে যাবে, কেউ বুঝতে পারবে না যে আপনি কল করতেছেন।
স্পিকার বুম বুম,
সবচেয়ে হটেস্ট মডেল বুম, রাবার দিয়ে ইউজ করতে পারবে, রাবার ছাড়াও ইউজ করতে পারবে, দুইভাবে, in ear and half in ear দুইভাবে ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দুইভাবে ইউজ করা যাবে।
এটা আমি নিজে পার্সোনালি ইউজ করি।
আচ্ছা, সাউন্ড কোয়ালিটি কেমন ভাই?
সাউন্ড কোয়ালিটি অসাম ভাই। এটা কানে দিলে আপনি বাইরে কোনো আওয়াজই ঢুকবে না, আপনি পুরো ভিতরে ঢুকে যাবেন। এই প্রোডাক্টটা সবচেয়ে বেস্ট প্রোডাক্ট, যারা বাইকিং করে, বাইক চালায়, সাইক্লিং করে, তাদের জন্য এটা প্রোডাক্টটা মানে বেশি ইম্পর্টেন্ট।
হ্যাঁ,
কারণ যে কোনো প্রোডাক্ট আমি আপনাকে পাঠিয়ে দেবো, এটা ওইটাও দিয়ে দিব, যান 500 টাকা অ্যাডভান্স করলে।
500 টাকা অ্যাডভান্স করলে যে কোনো জিনিস দিয়ে দেবেন, এইটাও দিয়ে দিবেন ভাই 500 টাকা অ্যাডভান্স করলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা Oraimo অফিসিয়াল ব্র্যান্ড শপ থেকে Oraimo সকল ডিভাইস নিতে চান তারা কিন্তু সরাসরি MIRPUR-1-এ চলে আসতে পারেন। আর আমাদের সামনে রয়েছে লিখন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। Oraimo অফিসিয়াল শোরুমে চলে আসলাম, কি কি জিনিস আপনাদের কাছে আছে?
আজকে আমি দেখাবো আমাদের Oraimo সকল অফিসিয়াল গ্যাজেট আইটেম, যেগুলো আমাদের অফিসিয়াল আইটেম, যেগুলো এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সেগুলো আমি দেখাবো।
হ্যাঁ,
আমরা আগে শুরু করব আমাদের এয়ারবাডস থেকে।
ইয়ারবাডস থেকে।
এয়ারবাডস আমাদের কিছু এয়ারবাডস আসছে, যেটা আপনার সবচেয়ে বেশি ব্যাকআপের এবং কম প্রাইসের ভিতরে। এই প্রোডাক্টটা ফ্রিপডস লাইট, এটা হলো 1550 টাকা এখন বর্তমান বাজারে মার্কেট প্রাইসে 1550 টাকা।
আচ্ছা,
এটা 40 ঘন্টা ব্যাকআপ দিবে এক চার্জে, এক চার্জে 40 ঘন্টা চলে যাবে।
40 ঘন্টা, ওয়াও।
এবং এটাতে 2 মাইক ENC দেওয়া আছে, এনভায়রনমেন্টাল নয়েজ ক্যান্সেলেশন।
ইএনসি,
আমরা অনেক সময় অনেক কোলাহলপূর্ণ জায়গায় কথা বলি, তখন বিপরীত পাশে আমাদের কথাটা ক্লিয়ার যায় না, তখন আপনি ENC-র মাধ্যমে আপনার কথাটা ক্লিয়ার যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং সাথে এটাতে 10 মিনিট চার্জ দিলে 120 মিনিট প্লে পাবে, 10 মিনিটে 120 মিনিট ফাস্ট চার্জিং।
10 মিনিট চার্জ দিলে, আচ্ছা,
এছাড়াও এটাতে পাচ্ছে ওয়াটার রেসিস্ট্যান্ট, বৃষ্টির পানি ঝাপটাতে কিচ্ছু হবে না অবশ্যই।
ওয়াটার রেজিস্ট্যান্স, বৃষ্টির পানিতেও কিছু হবে না।
এবং অ্যাপসের মাধ্যমে বেস বাড়াতে পারবে, কমাতে পারবে, অফিসিয়াল আইটেম।
আর এইগুলো হচ্ছে অফিসিয়াল সম্পূর্ণ,
এবং এটাতে থাকতেছে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, রিপ্লেস পাবে, কারণ এগুলো খুলে ঠিক করার জিনিস না।
এক বছরের ভিতরে কিছু হলে রিপ্লেস দিবে। হ্যাঁ,
প্রবলেম হলে রিসেট দিবে, সলভ না হলে replace, Direct replace.
direct replace. Wow, মাত্র 1500,
1550 টাকা। ভিডিও দেখে আসলে তাদের জন্য অবশ্যই 10% ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
10% ডিসকাউন্ট ইনশাল্লাহ।
অবশ্যই
তো আসলে Oraimo যে জিনিসগুলো বর্তমানে ব্র্যান্ড ভ্যালু এবং কি গ্যারান্টি ওয়ারেন্টি পলিসি থাকার কারণে অনেক ভালো চলে না?
অবশ্যই অবশ্যই, কারণ বাংলাদেশে বর্তমানে শুধুমাত্র ওরাইমোই বাজারে আপনার শোরুম দিচ্ছে, প্লাস সার্ভিস সেন্টার কোনো ব্র্যান্ডের নাই, শুধুমাত্র ওরাইমোরই আপনার সার্ভিস সেন্টার অ্যাভেলেবেল সব জায়গায়, বাংলাদেশের সব প্রান্তে সার্ভিস সেন্টার পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তারপর কি দেখবো?
এরপরে আমি চলে আসবো আমাদের সবচেয়ে হটেস্ট মডেল, এই একটা মডেল ফ্রিপডস 3C।
হুম হুম,
এই মডেলটা সবচেয়ে বেস এবং হেভি বেস টেকনোলজি, সব দিক দিয়ে বেটার কোয়ালিটি।
আচ্ছা,
এবং এটাতে পাচ্ছে 4 মাইক ENC, 4টা মাইক দেওয়া এই মডেলটায়।
4 mic.
এটা প্রাইস হলো 3020 টাকা, 4 মাইক ENC।
আচ্ছা,
এবং এটাতে পাচ্ছে হলো রাবার দিয়ে ইউজ করতে পারবে, রাবার ছাড়াও ইউজ করতে পারবে, দুইভাবে, in ear and half in ear দুইভাবে ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দুইভাবে ইউজ করা যাবে। আচ্ছা,
এবং এটাতে হেভি বেস টেকনোলজি ইউজ করা, 10 মিনিট চার্জ দিলে 120 মিনিট প্লে, প্লাস 36 ঘন্টা ব্যাকআপ এক টানা।
36 ঘন্টা
হ্যাঁ, 36 ঘন্টা ব্যাকআপ পাচ্ছে, সাথে 1 বছরের ওয়ারেন্টি পাচ্ছে, ওয়াটার রেসিস্ট্যান্ট পাচ্ছে, সাথে ভিডিও দেখে আসলে 3020 টাকা, তাদের জন্য অবশ্যই 10% ডিসকাউন্ট, 10% ডিসকাউন্ট, 2700 টাকা হয়ে যাচ্ছে।
10% ডিসকাউন্ট থাকবে, 2700 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, তারপর আমরা চলে আসবো একটা প্রিমিয়াম একটা প্রোডাক্ট, যেটা আমাদের এখন বর্তমানে ANC, যারা ANC প্রয়োজন, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন, এই প্রোডাক্টটা হলো আমাদের সবচেয়ে প্রিমিয়াম।
আচ্ছা, বাইরের কোনো নয়েজ আসবেই না।
আসবেই না, বাইরে কোনো নয়েজ আসবে না, ভিতরে একদম পিওর, মানে যখন গান শুনবে ভিতরে একদম পিওর সাউন্ডটা পাবে।
আচ্ছা,
এবং এই প্রোডাক্টটা হলো এটা স্লাইডের মাধ্যমে খোলা যায়, একদম প্রিমিয়াম একটা প্রোডাক্ট, প্রিমিয়াম একটা প্রোডাক্ট।
স্লাইডের মাধ্যমে। হ্যাঁ, অনেক সুন্দর করছে,
কানে দিলে কোনো বাইরে কোনো আওয়াজ ঢুকবে না, একদম পিওর সাউন্ডটা সে উপভোগ করতে পারবে, দেখতেও অসাধারণ।
আবার দেখতেও তো সুন্দর করছে।
এবং এটার ব্যাকআপ হলো 35 ঘন্টা 30 মিনিট, 35 ঘন্টা 30 মিনিট।
35 ঘন্টা
সে চাইলে এএনসিও ব্যবহার করতে পারবে, প্লাস ট্রান্সপারেন্সিও মোডেও ইউজ করতে পারবে, দুইভাবে, বাইরের আওয়াজও শুনতে পারবে, বাইরের আওয়াজ বাদেও শুনতে পারবে, ই করতে পারবে।
দুইভাবে ইউজ করা যাবে। আচ্ছা, টাচ সিস্টেম। হ্যাঁ,
তা হ্যাঁ, এবং টাচ আছে, টাচ সেন্সিটিভিটি আছে এবং অ্যাপস ইউজ করা যায়। এটার প্রাইস হলো 4700 টাকা। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য অবশ্যই 10% ডিসকাউন্ট পাবে। এরপরে আমরা চলে আসবো আমাদের সবচেয়ে বেশি চলে আমাদের নিক ব্যান্ড। নিক ব্যান্ডের ভিতরে আমাদের সবচেয়ে হট মডেল হলো শার্ক 4।
নিক ব্যান্ড, শার্ক 4,
শার্ক 4 হলো এটা। এটার প্রাইস এখন 1570 টাকা প্রাইস, বর্তমানে প্রাইস এটার 1570। এটা এক চার্জে 20 ঘন্টা প্লে টাইম, 10 মিনিট চার্জ দিলে 100 মিনিট চলবে। এবং ডুয়েল ডিভাইস কানেক্টিভিটি, দুইটা device at a time connect করতে পারবেন, হেভি দুইটা ডিভাইস।
দুইটা ডিভাইস কিভাবে সম্ভব ভাই?
মানে আপনি যদি চান আপনার দুইটা মোবাইল, একটাতে গান শুনতেছেন, একটাতে কল আসলো, এখন আপনি কলটা ধরতে যাচ্ছেন, কলটা ধরলেন, সাথে সাথে আপনার কল রিসিভ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কল রিসিভ হবে।
একদম প্রিমিয়াম একটা প্রোডাক্ট, কম প্রাইসের ভিতরে সবচেয়ে বেস্ট প্রোডাক্ট, ডুয়েল ডিভাইস।
মানে ডুয়েল ডিভাইস যে কানেক্ট করা যায় এইটা কিন্তু মানে জানতাম না আগে।
অবশ্যই অবশ্যই
তো একটা ডিভাইস যেটা নাকি dual device use করা যায়।
dual device কানেক্টিভিটি, প্লাস এইটাতে আপনার ওয়াটার রেসিস্ট্যান্ট পাচ্ছেন, 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি, 1 বছর।
আচ্ছা, এক বছরে।
1570 টাকা। ভিডিও দেখে আসলে অবশ্যই 10% ডিসকাউন্ট থাকবে তার জন্য।
আচ্ছা, তারপর
তারপর আমরা আসবো আমাদের এই একটা প্রোডাক্ট নেকলেস লাইট। এই প্রোডাক্টটা সবচেয়ে বেস্ট প্রোডাক্ট, যারা বাইকিং করে, বাইক চালায়, সাইক্লিং করে, তাদের জন্য এটা প্রোডাক্টটা মানে বেশি ইম্পর্টেন্ট।
নেকলেস লাইট। হ্যাঁ হ্যাঁ,
কারণ তারা যখন বাইক চালায় তখন কিন্তু সাউন্ড শুনে না, তাদের দরকার ভাইব্রেশন।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
তাদের ঘাড়ে যদি থাকে তারা ভাইব্রেশনের মাধ্যমে তারা বুঝতে পারবে যে কল আসতেছে। এখানে কল আসলে ভাইব্রেশন করবে এবং এটাতে কাস্টমাইজও করা যাবে, অ্যাপস ইউজ করা যায়, কোনো কোনো ব্লুটুথে মানে নেক ব্যান্ডে কোনো অ্যাপস ইউজ করা যায় না, এই প্রথম আমরা এই ব্লুটুথে অ্যাপস ইউজ করা যায়।
ওকে, অ্যাপস ইউজ করা যায়।
প্লাস ডুয়েল ডিভাইস এটা তো পাচ্ছেন, dual device connectivity plus ENC পাচ্ছেন, কম প্রাইসে ইএনসি এনভায়রনমেন্টাল নয়েজ ক্যান্সেলেশন 1450 টাকায় মাত্র, 50 টাকায় মাত্র ইএনসি পেয়ে যাচ্ছেন।
ইএনসি সহকারে 1450
এবং 30 ঘন্টা ব্যাকআপ, এক চার্জে 30 ঘন্টা চলে যাবে, 30 ঘন্টা।
30 ঘন্টা,
এটা প্রাইস হলো 1450 টাকা। এটা তো সে ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবে ইনশাআল্লাহ। পরবর্তীতে আমরা দেখবো আমাদের সবচেয়ে মানে বেশি ব্যাকআপের একটা ডিভাইস, যেটা হলো নেকলেস 4।
চার্জিং ব্যাকআপ ভালো না?
চার্জিং ব্যাকআপ একদম হিউজ। আপনি ধরেন একবার চার্জ দিলে আপনি ভুলে যাবেন, এমন চার্জ, 50 ঘন্টা ব্যাকআপ, মানে একবার চার্জ দিলে 15 দিন চলে যাবে।
চার্জ কবে দিছি? 50 ঘন্টা, আচ্ছা, 365 দিনের কিন্তু ওয়ারেন্টি থাকবে,
ওয়ারেন্টি রিপ্লেস। এবং এটাতে 10 মিনিট চার্জ দিলে 10 ঘন্টা চলবে। ধরেন আপনি একটা ট্যুরে যাবেন, আপনি ডিভাইসের চার্জ দিতে ভুলে গেছেন, এখন আপনি কক্সবাজার যাব, তখন 10 মিনিট চার্জ দিলেন, 10 ঘন্টা আপনার ফুল চার্জে 50 ঘন্টা, মানে আপনি 5 ঘন্টা করে শুনলো 10 দিন, 10 দিন চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট। আর ফুল চার্জে 50 ঘন্টা, 10 দিন, রাইট।
প্লাস ডুয়েল ডিভাইস কানেক্টিভিটি, এটা তো আছে, dual device plus ENC আছে, নয়েজ রিডাকশন কল, প্লাস এটাতে এমন একটা জিনিস আছে যেটা আপনার ধরেন ম্যাগনেট খুললে অন, ম্যাগনেট লাগালে অফ হয়ে যাবে অটোমেটিক।
Dual device আচ্ছা, অটো, আচ্ছা,
আপনার ডিভাইস অন করা লাগতেছে না, বাটন প্রেস করে। এবং এটার প্রাইস হলো 3080 টাকা। এটাতেও সে ভিডিও দেখে আসলে অবশ্যই 10% ডিসকাউন্ট পেয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে এই একটা প্রোডাক্ট, প্রিমিয়াম একটা প্রোডাক্ট, এটা হলো necklace pro, zero noise, pure sound.
প্রিমিয়াম, হ্যাঁ, zero noise, আচ্ছা, pure sound, হ্যাঁ,
এটার প্রাইস হলো 5600 টাকা, 5600 টাকা।
5600, হ্যাঁ,
এটাতে 50 ঘন্টা ব্যাকআপ এক চার্জে, এবং 10 মিনিট চার্জ দিলে 10 ঘন্টা চলবে, ক্রিস্টাল ক্লিয়ার কল।
এক চার্জে 50।
এবং এটার ম্যাগনেটে অন অফ, যেমন এটা আমি নিজে পার্সোনালি ইউজ করি, সাউন্ড কোয়ালিটি অসাম ভাই।
আচ্ছা, সাউন্ড কোয়ালিটি কেমন ভাই?
এটা কানে দিলে আপনি বাইরে কোনো আওয়াজই ঢুকবে না, আপনি পুরো ভিতরে ঢুকে যাবেন, গানের মিউজিকের ভিতরে ঢুকে যাবেন।
আচ্ছা,
একদম অসাধারণ একটা ডিভাইস, আমি নিজে পার্সোনালি অনেক ভালোবাসি এটাকে। এবং এটার প্রাইস হলো 5600।
ওকে,
ভিডিও দেখে আসলে অবশ্যই 10% ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
5600 টাকা। হ্যাঁ, স্পিকার বুম বুম,
সবচেয়ে হটেস্ট মডেল বুম, সবচেয়ে বিগেস্ট এবং বুম। এটাতে আপনি যখন আমরা পার্টি টার্টি করি, 31st night, এগুলোর ক্ষেত্রে কিন্তু আমাদের একটা বক্স লাগে, স্পিকার লাগে।
হ্যাঁ, আর এগুলার যে সাউন্ড কোয়ালিটি,
সাউন্ড অসাম একটা সাউন্ড, মানে পুরো পুরো একটা হল রুম কাভার করতে পারবে, পুরো একটা হল রুম কাভার করতে পারবে।
আচ্ছা,
এবং এটাতে RGB light আছে, আপনি কালারিং চেঞ্জ করতে পারবেন, চাইলে বন্ধ করে রাখতে পারবেন। এবং এটাতে FM radio play করা যায়, এবং সাথে এটাতে চাইলে আপনি মাইক্রোফোনও ইউজ করতে পারবেন।
ও মাইক্রোফোন ইউজ করা যায়,
মাইক্রোফোন, ছোট করে ওয়াজ মাহফিল, ছোট করে একটা পার্টি অনুষ্ঠান আপনি নিজেই করতে পারবেন, হোস্টিং করতে পারবেন।
আচ্ছা,
প্লাস এছাড়াও অনেকগুলো কেবল দেওয়া আছে, অক্স কেবল ইউজ করতে পারবেন, USB use করতে পারবেন, সি পোর্টে চার্জ দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও এইটাতে আপনার এক চার্জে লাইট যদি চালিয়ে রাখেন তাহলে আপনি 6 ঘন্টা ব্যাকআপ পাবেন, লাইট ছাড়া 7 ঘন্টা ব্যাকআপ পাবেন। এটার প্রাইস হলো 6725 টাকা প্রাইস। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য অবশ্যই 10% ডিসকাউন্ট অফ থাকবে ইনশাল্লাহ।
আর কোয়ালিটি তো বলাই লাগে না, অসাধারণ।
সাউন্ড অসাম এবং এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। এবং এটাতে আপনি পাচ্ছেন কি IPX5 waterproof, IPX5 waterproof পাচ্ছেন এটাতে, ঠিক আছে, এক বছরের ওয়ারেন্টি সহ।
হ্যাঁ হ্যাঁ, IPX5। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
তারপর আমরা চলে আসবো আমাদের স্মার্ট ওয়াচের দিকে। স্মার্ট ওয়াচ আমরা এখন বর্তমানে কিন্তু স্মার্ট যুগ, সবাই স্মার্ট ওয়াচ চাচ্ছে, কারণ ফোন না বের করে সবাই ইউজ করতে চাচ্ছে, ফোন কল, কল রিসিভ।
স্মার্ট ওয়াচ। হুম হুম,
এই স্মার্ট ওয়াচে আপনি কল করা থেকে শুরু করে কল রিসিভ করা, heartbeat, pressure, breath, sports, fitness mode, health feature সব কিছু আপনি এটাতে মিউজিক প্লে করতে পারবেন ভাইয়া।
সব আছে। হ্যাঁ, মিউজিক প্লে করা যাবে।
আপনি একটা মিনি MP3 player পাচ্ছেন।
আচ্ছা,
যারা আপনার ফোন নাই, ফোন পাশে রেখে আসছেন, আপনি এই স্মার্ট ওয়াচ দিয়ে গান শুনতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এইটার মানে ব্যাটারি ব্যাকআপ কীরকম?
এক চার্জে এক সপ্তাহ চলে যাবে, এক সপ্তাহ।
এক সপ্তাহ। আচ্ছা,
এবং এটাতে এমন একটা ফিচার্স আছে, ধরেন আপনি রাস্তাঘাটে বিপদে পড়লেন, তখন আপনি এখন কল করা দরকার জরুরি, ফোন বের করে বলা যাইতেছে না যে আমি বিপদে আছি, প্রবলেমে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি শুধুমাত্র তিনবার বাটনটা প্রেস করবেন, ডিরেক্ট কল চলে যাবে ইমার্জেন্সি নাম্বারে,
ডিরেক্ট মানে তিনবার ক্লিক করলে চলে যাবে।
ইমার্জেন্সি নাম্বার কল চলে যাবে, কেউ বুঝতে পারবে না যে আপনি কল করতেছেন।
ওয়াও,
এটা একটা ইউনিক একটা জিনিস থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ,
প্লাস এটা প্রাইস হলো এটা কিন্তু ওয়াটারপ্রুফ, 1.5 মিটার পানি নিচে 30 মিনিট ডুবাই রাখতে পারবেন, IP68, সাথে এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
ওয়াটারপ্রুফ। হ্যাঁ, 30 মিনিট। আচ্ছা,
এবং এটার প্রাইস ছিল 4110 টাকা, এখন 3660 টাকা পাচ্ছেন, সাথে আরো 10% ডিসকাউন্ট পাবেন,
3660 টাকার সাথে আরও 10%।
আরো 10% ডিসকাউন্ট, সাথে এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা, তারপর
তারপর আমরা চলে আসবো আমাদের আরেকটা হটেস্ট মডেল, যেটা হলো আমাদের super AMOLED display always on, এই মডেলটা যেটা তাহসান ভাইয়ের হাতে আছে।
অলওয়েজ অন। আচ্ছা,
এটার প্রাইস হলো 7055 টাকা। এটা সুপার অ্যামোলেড, সবসময় on থাকবে, অলওয়েজ অন।
super AMOLED, always on display,
হ্যাঁ, call থেকে শুরু করে call receive, heartbeat, pressure, breath, sports, fitness সব মোড আছে। মিউজিক প্লেও করা যায় এটাতে, মিউজিক প্লেও করা যায়।
মিউজিক প্লেও করা যায়। হুম হুম,
এবং এছাড়াও এই ডিজাইনটা দেখতেও সুন্দর, মানে ডিসপ্লে রেজলিউশনটাও কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা,
এবং এটার প্রাইস হলো 7055 টাকা। স্পেশাল একটা থার্মাল ফ্লাক্স এবং সাথে ডিসকাউন্ট থাকবে 20% ডিসকাউন্ট, 20% ডিসকাউন্ট থাকবে, thermal flask free, digital display সহ, এবং এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
20% ডিসকাউন্ট, সাথে thermoflask free.
এছাড়াও আর একটা মডেল আছে আমাদের কম প্রাইসের ভিতরে, যারা একটু কম প্রাইসের ভিতরে স্মার্ট ওয়াচ চায় তাদের জন্য 3260 টাকার ভিতরে এই একটা স্মার্ট ওয়াচ, যারা কল ফিচার্স ছাড়া চায় তার জন্য এই মডেলটা বেস্ট।
হুম হুম,
এটাতে IP68 ওয়াটারপ্রুফও আছে, এটাতে পানিতেও ইউজ করতে পারবে, পানিটা নিতে 1.5 মিটার পানি নিচে ইউজ করতে পারবে।
আচ্ছা,
এবং এটার কল ফিচার ছাড়া সব কিছু আছে, কল আসলে দেখতে পারবে, কেটে দিতে পারবে, মেসেজ আসলে দেখতে পারবে।
সব কিছু করা যাবে।
এটাতে heartbeat, pressure, breath, sports, fitness সব কিছু A to Z এটাতে পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো 3260 টাকা, এটাতেও 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ,
প্রত্যেকটা ফোন মানে স্মার্ট ওয়াচ বলেন বা নেকব্যান্ড বলেন সব কিছুতেই 10% ডিসকাউন্ট, আর স্পেশালি 20% ডিসকাউন্ট একটাতে আছে।
অবশ্যই থাকতেছে। হ্যাঁ, প্লাস 1 ইয়ার রিপ্লেস ওয়ারেন্টি পাচ্ছেন, যেটা কোনো ব্র্যান্ড দিচ্ছে না, এবং সার্ভিস সেন্টার আমাদের প্রোভাইড আছে সব জায়গায় অল ওভার বাংলাদেশ, এবং এটা তো এক বছর ওয়ারেন্টি।
আচ্ছা, হুম হুম,
সাথে এখন আমি চলে আসবো আমাদের কিছু ইতে আমাদের একটা হট একটা মডেল আছে, যেমন বুম পপ 2, এই প্রোডাক্ট আমরা ই করে গেছি।
বুম পপ 2।
এটা হলো আমাদের 2770 টাকা প্রাইস। এটা তো যারা হেডসেট ইউজ করতে চায় তাদের জন্য এটা বেস্ট। এটা হলো ডুয়েল ডিভাইস কানেক্টিভিটি আছে, পাওয়ারফুল ডিপ বেস, 15 মিনিট চার্জ দিলে 10 ঘন্টা ব্যাকআপ দিবে, এক চার্জে 60 ঘন্টা ব্যাকআপ দিবে, এক চার্জে 60 ঘন্টা।
60 ঘন্টা
এবং এই প্রোডাক্টটাতে অ্যাপস ইউজ করা যায়, অ্যাপস সহ, এবং এটাতে কিন্তু ওয়্যার দিয়ে ইউজ করা যায়, ওয়্যার ছাড়া ইউজ করা যায়।
অ্যাপ সহকারে। হ্যাঁ হ্যাঁ,
এটা তো 1 বছর ওয়ারেন্টির সাথে। এটাতে যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য অবশ্যই 10% ডিসকাউন্ট থাকবে, 10% ডিসকাউন্ট।
10%
আমাদের একটা নতুন প্রোডাক্ট লঞ্চ হচ্ছে, যেটা আমাদের কালকে থেকে আমরা পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা হলো এই মডেলটা ফ্রিপডস নিউ OTW 330S। এই প্রোডাক্টটা হলো যে যারা এই প্রোডাক্টটা কিনবে তারা তাহসানের ভয়েস শুনতে পাবে, কারণ যখন পাওয়ার অন পাওয়ার অফ এটা বলবে, তাহসানের গলায় এটা শুনবে অটোমেটিক।
অটোমেটিক। আচ্ছা, অটোমেটিক সাউন্ড হবে।
তারপর এটাতে হলো 360 ডিগ্রি অডিও পাবে, 360 সারাউন্ডিং সাউন্ড পাবে এবং এক চার্জে 50 ঘন্টা ব্যাকআপ, 50 ঘন্টা এক চার্জে।
50 ঘন্টা। আচ্ছা,
এবং এটার প্রাইস 1800-1900 এর মধ্যেই হবে ইনশাল্লাহ। কালকে থেকে অবশ্যই পেয়ে যাবে, যারা নিতে চায় তাহলে কালকে থেকে তারা টেলিকমে চলে আসুন। এরপর আমরা চলে আসবো আমাদের পাওয়ার ব্যাংকে। আমাদের এখানে 10,000 mAh থেকে শুরু, 10,000 mAh এর 1400 টাকা থেকে শুরু।
পাওয়ার ব্যাংক।
তারপর 10,000 mAh এর নতুন একটা ভার্সন আসছে 22.5 ওয়াট, এটা অ্যাডজাস্টেবল কেবল সহ, এটা প্রাইস হলো 2300 টাকা।
হুম হুম,
ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে, লাইটিনিং সব সহ।
2300 টাকা। টাইপ সি আছে, বি আছে এবং কি লাইটিং, তিনটা।
এবং আরেকটা আছে যারা একটু কম প্রাইসের ভিতরে চায় 12 ওয়াটের, তাদের জন্য এটা 10,000 mAh এর 12 ওয়াটের type C type B lightning adjustable, এটার দাম হলো 1750, এটা তো ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এটার প্রাইস 1750,
তারপর আসছে 20,000 mAh এর এই প্রোডাক্টটা 20 ওয়াটের, এটার প্রাইস হলো 2390 টাকা, টর্চ লাইট সহ, এটাও 1 বছর ওয়ারেন্টি।
2390।
আমাদের ব্যাটারিগুলো ফুলবে না, লিপোলিমার জেল ব্যাটারি কিন্তু।
আচ্ছা,
তারপর আছে আমাদের আরেকটা প্রোডাক্ট, হ্যাঁ 27,000, এইটাতে একবার চার্জ দিলে আপনি 160 ঘন্টা এই লাইট জ্বালাতে পারবেন, 160 ঘন্টা।
হাইস্ট 27,000 mAh, 160 ঘন্টা।
এবং এটা হলো সবচেয়ে পাওয়ারফুল এবং 5 বার প্লাস এটা ব্যাকআপ পাবে ইনশাল্লাহ।
হুম হুম,
এবং এটাতেও 15 ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করা হয়েছে এবং 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে।
এক বছরের ওয়ারেন্টি সব
প্রাইস হলো 3300 টাকা, এটা তো ডিসকাউন্ট পেয়ে যাবে 10% ডিসকাউন্ট ইনশাল্লাহ।
10%।
তারপর আমাদের অনেক কেবল আছে, যারা কেবল নিতে চায় ভালো কেবল, তাদের জন্য এই কেবলগুলো আমাদের type C, type B, lightning, C to C সব কেবল আছে।
হুম হুম, এগুলোর প্রাইস কেমন ভাই?
এগুলোর প্রাইস হলো আমাদের 150 টাকা থেকে শুরু করে 300 টাকা পর্যন্ত আছে এবং 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, 6 মাসের ওয়ারেন্টি প্লাস
আচ্ছা, 150 থেকে 300, 6 মাসের ওয়ারেন্টি। মূলত এই সব জিনিসের ওয়ারেন্টি দেয় না।
দেয় না। এবং এগুলোও কিন্তু ভালো কোয়ালিটির, নর্মাল কোয়ালিটি না।
আচ্ছা,
এছাড়াও আমাদের আরেকটা চার্জার আছে 27 ওয়াটের চার্জার, যারা ভালো কোয়ালিটির চার্জার চায় এইটা একটা আছে 27 ওয়াটের fast charger, any fast charging technology, over voltage up down হলেও কোনো প্রবলেম হবে না।
27 ওয়াট। আচ্ছা,
এটার প্রাইস হলো 850 টাকা প্রাইস, 1 বছরের ওয়ারেন্টি সহ।
850।
তারপর এর পাশে আমরা চলে আসি, আমাদের আরও কিছু প্রোডাক্ট আছে যারা হেডফোন চায়, ওয়্যারের হেডফোনের ভিতরে আমাদের 250 থেকে শুরু করে 250, 300, 400, 500, 600, যারা আইফোন অথবা গুগল পিক্সেলের জন্য চায় তাদের জন্য এইটা।
ওকে,
আর আমাদের আরও আছে যেমন 600 টাকার ব্রিডেড কেবল, এই প্রোডাক্টটা সবচেয়ে বেস্ট।
এটা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বেস্ট প্রোডাক্ট এটা ব্রিড কেবল। এটা 15 কেজি ওয়েট নিতে পারবে।
15 কেজি
এটার কেবলটা এতটা হেভি, 10 ওয়াট, তারপর 18 ওয়াট, 45, 65 এগুলোও আছে।
5 ওয়াটের। হ্যাঁ,
অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে এবং বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে যদি যারা আমাদের পণ্য ক্রয় করতে চান, সুন্দরবনের মাধ্যমে আমাদের পণ্য ক্রয় করতে পারবেন। আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে লিঙ্কে, ওই ফোন নাম্বারে কল করলে যে প্রোডাক্টটা নিতে চান সেই প্রোডাক্টটা আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কথা বলবেন। ইনশাল্লাহ আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে সুন্দরবনের মাধ্যমে প্রোডাক্টটা পৌঁছিয়ে দিব।
কত টাকা অ্যাডভান্স করতে হয় ভাইয়া?
মিনিমাম 500 টাকা, মিনিমাম 500 টাকা।
500 টাকা অ্যাডভান্স করলে যে কোনো জিনিস দিয়ে দেবেন।
যে কোনো প্রোডাক্ট আমি আপনাকে পাঠিয়ে দিব।
এইটাও দিয়ে দিবেন ভাই
ওইটাও দিয়ে দিব, যান 500 টাকা অ্যাডভান্স করলে।
500 টাকা অ্যাডভান্স করলে। হ্যাঁ, আচ্ছা, যদি কেউ সরাসরি সব ভিজিট করে নিতে চায় কিভাবে আসতে পারবে?
সরাসরি সব ভিজিট করতে চাইলে তাহলে আসতে হবে MIRPUR-1 number বাস স্ট্যান্ডে নেমে একদম ফুট ওভার ব্রিজের সামনে capital tower, capital টাওয়ারের নিচতলায়, এটা রোড সাইডে।
হুম হুম, capital
আপনার নাম হলো Tarek telecom, Oraimo brand shop, Oraimo brand shop.
Oraimo brand. আচ্ছা, তো ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে অরাইমোর বিভিন্ন জিনিস ব্র্যান্ড শপ থেকে দেখানোর জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।